এদিক থেকে কর। অন করছো না এমনি নিয়ে বেড়াচ্ছ?
হুম।
শুভ সকাল, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা। তো সমস্ত বাসি কাজ বাজ সেরে তারপরে এই যে রান্নাঘরে এসেছি, দুধ গরম বসিয়ে দিয়েছি, এখন চা বানাবো, সবাই চা খাবো। তো তোমরা ভিডিওটাতে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত জুড়ে থেকো। শুভ সকাল বন্ধুরা, এই যে চা বানালাম, এদিকে চা বানিয়ে এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর চায়ের ক্যানটা চা উতলে পড়ে গেছে, এই দেখো চায়ের ক্যানটার অবস্থা, চা পড়ে গেছে। তা এখন চা হয়ে গেছে, চা খাবো। এই যে পাউরুটি আর চা, পাউরুটি আর চা দিয়ে সকালটা শুরু করলাম। আর মনে হচ্ছে শীতের দিনে রোদে যেয়ে বসি, এরকম মনে হয় যে রোদে গিয়ে বসলে মনে হচ্ছে ভালো লাগবে। তো স্নান টান হয়ে গেছে, এই যে ঝকঝকে রোদ, সেই রোদ কদিন পরে আর রোদের দেখাই যাবে না। চা খেয়ে দিয়ে রোদে বসা চাই, রোদে বসে বসে রোদটা পাও। শীতকালে কিন্তু একটা মানুষের একটা জিনিস হয়, যে কাজ করে সেও কুড়ি কুড়িয়া হয়ে যায়, কাজ করতে চায় না। স্নান করা মানুষরা স্নান করে না, যারা যারা স্নান করে তারাও স্নান করতে চায় না, বলবে একদিন বাদ একদিন বাদে বাদে স্নান করব।
চাপা পড়ছে মনে হয় বিস্কুটের প্যাকেটটা ভেঙে গেছে। দুই চার পাঁচ ছয়। ছোট্ট ছোট্ট করে ভাঙে ভেঙে দিতে লাগে। এই করিস না, কাক পাখির বিস্কুট।
আর জুতাগুলো আমি কি এখানে রাখবো? তুমি সরায় রাখো।
তো চা খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, চা খেয়ে তারপরে বসে পড়লাম সবজি কাটতে। এইদিকে রান্নাঘরে ভাতের জল, ভাত বসিয়ে দিয়ে সবজি কাটতে বসলাম। আর এখনকার কি সবজি খাবো, যা সবজি খাই কোনো টেস্ট নেই। এগুলো শুধু মানে না খেয়েই পারা যায় না, মানে খেতেই হয়। আর হাটে বাজারে যা থাকে সেটাই তো কিনে আনতে হবে না। ছিম আনলো, ছিমটা কেমন পানছে পানছে মানে জলের মতো খেতে। আর এই যে এটা হচ্ছে বরবটি, বরবটি কাটছি। এগুলো কেমন জানি মানে আগের মতো নেই যে রান্না করলে একটুখানি ঢেকে দিলেই কি সুন্দর মানে একটা নরম তুলতুলে ভাব হয়ে আসে। কীরকম জানি গজগজা শক্ত, একটুও ভালো না সবজিগুলো। তো রান্না খাওয়া হলো, রান্না খাওয়া দাওয়া করে ভাবছি একটু বাইরে একটু বসবো রোদ্রে। ঘরের ভিতরে না খুব ঠান্ডা ঠান্ডা, আর একদম কি বলবো, ঘরের ভিতরে ঢুকলে ঠান্ডা, বাইরে হচ্ছে রোদ, রোদে চিকিমিকি করছে। বাইরে বেশিক্ষণ বসেও থাকা যায় না, খুব রোদ বাইরে। একটুখানি শরীরটা গরম টরম করে তারপর চুলটা শুকিয়ে নিলেই হয়ে যাবে। দেখো না কীরকম রোদ বাইরেরটা, সেই রোদ। এরকম রোদ্রে একটুখানি বসে থাকলেই হয়ে যায়। এরকম রোদ্রে কিছু কাজ করতে ধরলে আবার কাজও করা যায় না, সেই রোদ লাগে যায় আর গরম, প্রচণ্ড গরম লেগে যায়।
রান্না করলাম, কেউ খেয়েছে, কেউ এখনও কারো খাওয়া হয়নি। আমি খেলাম, তোমাদের দাদাভাই খেয়ে টেয়ে দোকানে চলে গেল। তো এখানে একটু বসে বসে রোদ্রে একটু বসে বসে আরাম করি, তো পরে কথা হচ্ছে। আমার মুখটা এই পাশে ঘুরলে দেখাই যায় না, এত রোদ, সেই রোদ, বেশিক্ষণ থাকা যায় না রোদে, একটুখানি থাকলেই আবার গরম গরম ধরে যাবে। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর আর ক্যামেরার সামনে আসিনি, তো সন্ধেবেলা একেবারে সন্ধেবেলায় ভিডিওটা শেষও করব আর তোমাদেরকে একটু শেয়ার করছি। বানাবো হচ্ছে এখানে ক্ষীর, ক্ষীর বলতে পায়েস। তো লিকুইড দুধটা নিয়েছি, গরুর দুধগুলো না আজকাল ভালো না, কেমন জানি ভালো লাগে না খেতে। গরু শুধু গরুর দুধ যদি মিক্স করানো যায় তো টেস্ট হয় না। তো ভাবছি দুই গরুর দুধ আর এই প্যাকেটের লিকুইড দুধটা মিক্স করে একসাথে বানাবো, এক একসাথে মিক্স করে বানাবো। তো পায়েস বানাবো, তো পায়েস বানাবো হচ্ছে আমার ছেলের জন্মদিন ডিসেম্বরের এক তারিখ, তো ছেলের জন্মদিন বলে তো একটুখানি ক্ষীরটা কেমন বলো? ক্ষীরটা তো হচ্ছে তোমার একটা ঠাকুরের প্রসাদের মতো, যে মানে যত কিছু যাই করো যাই করো তাই করো, ক্ষীরটা মানে থাকবেই। জন্মদিন হোক বা বিবাহবার্ষিকী, যে কোনো শুভ কাজে পায়েসটার মানে দরকার। পায়েসটা না হলে মানে আধুরাই থেকে যায়, মানে সম্পূর্ণ আধুরাই থেকে যায় অনুষ্ঠানটা, যে কিছু। তো ওই জন্য ভাবছি। আর ছেলে, আমার ছেলে দুটো মানে পায়েস করো বা যে কিছু মিষ্টি মিষ্টান্ন, এইটা পিঠে পুলি বাদ দিয়ে এমনি কিছু মানে মিষ্টির কোনো রেসিপি বানাবো, বিশেষ করে পায়েসটা একদম মুখে দিতে চায় না, কেন যে জানি না, ওরা মানে খেতে ভালোবাসে না, পছন্দ করে না। কোনো কারণে যদি বানানো হয়, যে এই যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে যে পায়েসটা করতে হয়, খেতে হয়, তখন একটুখানি মুখে দিয়ে দেয়, কিন্তু মানে ভালোবাসে না যে শখ করে নিয়ে খেলো, ওরকম মানে ভালোবাসে না।
তো দুধটা লিকুইড দুধ বলেই এত ঘন, দেখো কত সুন্দর হয়ে গেছে, একেবারে মানে পুরা ঘন হয়ে গেছে দুধটা, জাল করে জাল করে খুব সুন্দর হয়ে গেছে ঘন দুধটা। আর এখানে যদি আমি শুধু গরুর দুধ দিতাম তাহলে কিন্তু এতটাও মানে ভালো হতো না, ঘন তো হবেই ঠিকই, জাল করলেই ঘন হয়ে যায়। এর মধ্যে যদি আবারও একটা গুঁড়ো দুধের প্যাকেট দেওয়া যেত তাহলে আরও বেশি ভালো লাগতো খেতে। তো শুধু শুধু না গরুর দুধ দিয়ে মানে অত ভালো হয় না। পিঠি পুলিরও দুধটা যে জাল করি, লিকুইড দুধ দাও, তার সাথে মিক্স করো, গুঁড়ো দুধ মিক্স করো, নাহলে ওই যে একটা কৌটোর মধ্যে পাওয়া যায় যে একটা দুধ পাওয়া পাওয়া যায় না, আমি নামটা ঠিকঠাক মতো বলতে পাই না, ওটার নাম কনডেন্স মিল্ক না কি জানি, অনেক দিনে আনছিল ওইটা। তো আমাদের ওই চায়ের দোকান করে না, চায়ের ওই যে চায়ের দুধে মিক্স করানোর জন্য, ওই দুধটা এত ঘন আর চা যে কি টেস্টি হয়, খুব ভালো টেস্টি হয়। এখন ওটা কিনি না, এই শুধু লিকুইড দুধ দিয়েই হয়, গরুর দুধ আর লিকুইড দুধ দিয়েই। তো পায়েসটা রেডি হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো পায়েসটা কেমন হয়েছে। আর নতুন চাল তো দুধটা টেনে নিয়েছে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো।